মেজর জিমহা হাসান জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে ছয় মাসের দীর্ঘ ছুটি নিয়ে যখন তার পৈতৃক বাড়িতে ফিরলেন, তখন তার কাঁধে ছিল সবুজ ইউনিফর্মের সুমহান গৌরব, কিন্তু হৃদয়ের গহীনে এক অব্যক্ত শূন্যতা। মাস কয়েক আগেই তার প্রিয় বাবা, গ্রামের সকলের শ্রদ্ধেয় আকবর সাহেব চিরতরে বিদায় নিয়েছেন। দেশের প্রতি নিজের কর্তব্য পালন করতে গিয়ে জিমহা শেষবারের মতো তার বাবার মুখটি দেখতে পারেননি। এই গভীর অনুশোচনা প্রতিটি নিঃশ্বাসে তার হৃদয়কে ভারাক্রান্ত করে তুলেছিল। একদিন পুরনো দিনের স্মৃতির খোঁজে সে বাবার হাতে ছোঁয়া লাগানো ধুলোমাখা একটি ট্রাঙ্ক খুলল। ভেতরের এলোমেলো ফাইলপত্র গোছাতে গিয়ে জিমহার চোখ আটকে গেল এক গুরুতর অসঙ্গতিতে। তাদের পৈতৃক সম্পত্তির হিসাবপত্রে ভয়াবহ গরমিল। শহরের ঠিক লাগোয়া তাদের যে পাঁচ বিঘা উর্বর জমি ছিল, যে জমিতে তার শৈশবের হাজারো স্মৃতি জড়িয়ে আছে, সেই জমিটির খাজনার রসিদগুলো গত কয়েক বছর ধরে পরিশোধ করা হয়নি। বিস্ময়ে জিমহার তোপালে ভাঁজ পড়ল। বিষয়টি খতিয়ে দেখতে পরদিন সে সাধারণ সালোয়ার কামিজ পরে একজন সাধারণ নাগরিকের বেশে উপজেলা ভূমি অফিসের দিকে রওনা হল। ক্যান্টনমেন্টের বাইরে ব্যক্তিগত কাজে সামরিক ইউনিফর্ম পরার নিয়ম নেই, আর জিমহাও চেয়েছিল তার পরিচয় গোপন রাখতে। ভূমি অফিসের বারান্দায় পা রাখতেই বাংলাদেশের এক চিরচেনা দৃশ্য তার চোখে পড়ল। ফাইলের স্তূপের আড়ালে লুকিয়ে থাকা দুর্নীতির কালো ছায়া, দালালদের ফেসফাস আর কোনায় দাঁড়িয়ে থাকা অসহায় মানুষের ক্লান্ত, আশাহত মুখ। এই দৃশ্য জিমহার মনে এক গভীর ক্ষোভের জন্ম দিল। যখন জিমহা তার জমির দলিল, খতিয়ান আর পর্চা নিয়ে তহসিলদার বারেক মিয়ার সামনে দাঁড়াল, বারেক মিয়া তার দিকে এক ঝলক বিদ্রুপের দৃষ্টিতে তাকিয়ে কাগজগুলো প্রায় না দেখেই একপাশে ঠেলে রাখল। তার কণ্ঠে ছিল চরম অবজ্ঞা আর তাচ্ছিল্য। এই জমির নামজারি তো গত বছরই হয়ে গেছে আপা, এটা এখন এলাকার চেয়ারম্যান হায়দার সাহেবের নামে রেকর্ড করা। জিমহা শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলল, কি বলছেন? এটা আমার বাবার পৈতৃক সম্পত্তি, সমস্ত বৈধ কাগজপত্র আমার কাছে আছে। বারেক মিয়া আবার ব্যঙ্গাত্মক হেসে বলল, হ্যাঁ আরে আপা, আপনার মতো এমন হাজারটা দলিল লোকে আজকাল নীলক্ষেত থেকে বানায়। জান তো, সময় নষ্ট করেন না। ফাইল যদি এক টেবিল থেকে আরেক টেবিলে নিতে চান, তাইলে আগে ফাইলের পায়ে তেল দিতে হয়, বুঝেন তো? এই বলে সে পাশে বসা এক দালালের দিকে তাকিয়ে চোখ মারল, যেন এক গোপন ইশারায় তাদের অসৎ আতাতকে আরও স্পষ্ট করে তুলল। অপমানে জিমহার চোয়াল শক্ত হয়ে এল। সে একজন সেনা কর্মকর্তা, দেশের জন্য নিজের জীবন বাজি রাখে, আর আজ নিজের দেশেই নিজের অধিকার চাইতে এসে তাকে চোরের মতো অপমানিত হতে হচ্ছে। সে কোনো কথা না বাড়িয়ে মাথা উঁচু করে অফিস থেকে বেরিয়ে এলো, কিন্তু তার মনে সংকল্প আরও দৃঢ় হল। জমিতে গিয়ে জিমহার ধাক্কাটা আরও তীব্র হল। যেখানে একসময় তাদের ধানের ক্ষেত ছিল, সেখানে এখন বিশাল এক সাইনবোর্ড ঝুলছে, হায়দার চেয়ারম্যান সিটি, আপনার স্বপ্নের ঠিকানা।
হায়দার চেয়ারম্যান, এলাকার দর্দণ্ড প্রতাপশালী নেতা, তার চামচাদের নিয়ে সেখানেই বসেছিল। জিমহাকে এগিয়ে আসতে দেখে তারা প্রথমে একটু অবাক হলেও একজন সাধারণ মহিলাকে দেখে তাদের ভাবনায় কোনো পরিবর্তন এলো না। বরং তারা ধরে নিল, আকবর মাস্টারের এক মেয়ে ছাড়া তো আর কেউ নেই, তাকে ভয় দেখিয়ে তাড়ানো কোনো ব্যাপার না। জিমহা শান্তভাবে হায়দার চেয়ারম্যানের সামনে গিয়ে বলল, চেয়ারম্যান সাহেব, এই জমি আমার বাবার, আপনারা এখানে সাইনবোর্ড লাগিয়েছেন কোন অধিকারে? হায়দার চেয়ারম্যান পান চিবোতে চিবোতে অট্ট হাসিতে ফেটে পড়ল। এই মাইয়া, তুই কার মাইয়া রে? আকবর মাস্টারের? আরে যা যা, তোর বাপের জমি আমি কিন্না নিছি। বেশি কথা বললে তোর ওই কাগজের দলিলের মতো তোকে মাটিতে পুইতে ফেলামো। তার পাশে থাকা একজন গুন্ডা এগিয়ে এলো। চেয়ারম্যান সাহেব ঠিকই কইছে, মাইয়া মানুষ, সম্মান থাকতে থাকতে বাড়ি ফিরা যা, জমি জায়গার লোক ভালো না। জিমহা বুঝতে পারল এদের সাথে তর্ক করে কোনো লাভ নেই। এরা শুধু শক্তির ভাষা বোঝে, কিন্তু সেই শক্তি শারীরিক নয়, হতে হবে বুদ্ধির। সেই রাতে জিমহা তার ইউনিটের এক বিশ্বস্ত পুরনো সোর্স, অবসরপ্রাপ্ত সুবেদার মজিদকে ফোন করল। তারপর শুরু হলো তার আসল খেলা, এক নীরব কৌশলী যুদ্ধ। তিনি ছদ্মবেশ নেবেন। দুদিন পর পুরো উপজেলায় হইচই পড়ে গেল। ঢাকার এক বিশাল মাল্টিন্যাশনাল কোম্পানির কান্ট্রি হেড মিসেস রুবিনা চৌধুরী এলাকায় একটি রপ্তানিমুখী গার্মেন্টস ফ্যাক্টরি করার জন্য জমি দেখতে এসেছেন। পরনে দামি সিল্কের শাড়ি, চোখে ব্র্যান্ডেড সানগ্লাস, সাথে দুজন স্যুটটাই পরা সহকারী। তাদের তিনটি গাড়ির কনভয় দেখে ঘামের সবার চোখে ধাঁধিয়ে গেল। রুবিনা চৌধুরী বেশে জিমহা বিভিন্ন জমি ঘুরে শেষ পর্যন্ত হায়দার চেয়ারম্যানের দখল করা সেই পাঁচ বিঘা জমির পাশের একটা জমিতে এসে থামলেন। তিনি মজিদকে নির্দেশ দিলেন, মজিদ সাহেব, এই জায়গাটাই আমার পছন্দ। এর মালিকের সাথে কথা বলুন, আমি এর জন্য বাজারে দশ গুণ দাম দিতেও রাজি আছি।
খবরটা হায়দার চেয়ারম্যানের কানে পৌঁছাতেই তার লোভের আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। সে নিজে ছুটে এসে রুবিনা চৌধুরীর সাথে দেখা করল। ম্যাডাম, আপনি ভুল জায়গায় টাকা খাটাচ্ছেন। ওই জমির চেয়েও প্রাইম লোকেশনে আমার একটা জমি আছে, ঠিক এর পাশেই, হাইওয়ের সাথে লাগানো। ফ্যাক্টরির জন্য এর চেয়ে ভালো জায়গা আর হয় না। জিমহা এমন ভাব দেখাল যেন সে কিছুই জানে না। তাই নাকি? কিন্তু জমির মালিকানা নিয়ে কোনো ঝামেলা তো নেই। আমি পরিষ্কার কাগজপত্র ছাড়া এক টাকাও বিনিয়োগ করি না। আমার কোম্পানির আইনজীবীরা এই ব্যাপারে খুব কড়া। হায়দার চেয়ারম্যান বুক ফুলিয়ে বলল, আরে ম্যাডাম, কি যে বলেন! এই এলাকায় হায়দার চেয়ারম্যানের কথায় বাঘে মহিষে এক ঘাটে জল খায়। সব কাগজপত্র একশো ভাগ খাঁটি, পানির মতো পরিষ্কার। আপনি চাইলে কালকেই ভূমি অফিসে গিয়ে সব রেকর্ড চেক করে দেখতে পারেন। তহসিলদার সাহেবকে থাকতে বলবেন। কাজ পছন্দ হলে ওখানেই আমি আপনাকে পঞ্চাশ লাখ টাকার একটা অ্যাকাউন্ট পেই চেক দিয়ে বায়না করে ফেলব।
রাতের আধারে বাড়তি টাকার লোভে হায়দার আর তহসিলদার বারেক মিয়া দুজনেই রাজি হয়ে গেল। পরদিন রাত দশটা, ভূমি অফিসের সব লাইট নেভানো, শুধু তহসিলদারের কক্ষে টিম টিম করে আলো জ্বলছে। ভেতরে বসে আছে হায়দার চেয়ারম্যান, বারেক মিয়া আর ছদ্মবেশী জিমহা। তার ব্যক্তিগত সহকারী একটি ব্রিফকেস নিয়ে পাশে দাঁড়িয়ে আছে। তহসিলদার পুরনো ঘুণে ধরা রেকর্ড বই বের করে দেখাল কিভাবে জমির মালিকানা আকবর সাহেবের কাছ থেকে হায়দার চেয়ারম্যানের নামে পরিবর্তিত হয়েছে। সে দেখাল কিভাবে একটি পুরনো তারিখের সই জাল করে বায়নানামা দেখানো হয়েছে। হায়দার চেয়ারম্যান তার বানানো জাল দলিলগুলো এমনভাবে উপস্থাপন করছিল যেন এর চেয়ে সত্যি আর কিছু নেই। পুরো কথোপকথন, প্রতিটি জালিয়াতির প্রমাণ জিমহার শাড়ির আঁচলে লাগানো একটি ক্ষুদ্র স্পাই ক্যামেরায় রেকর্ড হচ্ছিল। জিমহা সবকিছু দেখে সন্তুষ্টির ভান করে বলল, চমৎকার, কাগজপত্র তো একেবারে পরিষ্কার। এখন শুধু আপনারা দুজনই আমার আইনজীবীর তৈরি করা এই কাগজে একটা সই করে দিন যে এই জমির মালিকানার ব্যাপারে আপনারা সম্পূর্ণ নিশ্চয়তা দিচ্ছেন এবং এর জন্য ভবিষ্যতে কোনো আইনি জটিলতা হলে আপনারাই দায়ী থাকবেন। তাহলেই আমি চেকটা আপনাদের হাতে তুলে দিব। লোভের চূড়ান্ত মুহূর্তে হায়দার আর বারেক কোনো কিছু ভালোভাবে না পড়েই কাগজে সই করে দিল। জিমহা তার চেক বই বের করে পঞ্চাশ লক্ষ টাকার একটি চেক লিখে হায়দার চেয়ারম্যানের হাতে তুলে দিল। চেক হাতে পেয়ে হায়দারের চোখ দুটো চকচক করে উঠল। সে ভাবছিল কাল সকালেই সে ব্যাংকে গিয়ে টাকাটা তুলে ফেলবে। পরদিন সকালে হায়দার চেয়ারম্যান আর বারেক মিয়া ব্যাংকে গেল চেকটা জমা দিতে। ব্যাংক ম্যানেজার চেকটা হাতে নিয়ে তাদের বসতে বললেন। কিছুক্ষণ পর ম্যানেজারের রুম থেকে দুজন সাধারণ পোশাকের লোক বেরিয়ে এলেন। হায়দার সাহেব আর বারেক সাহেব, আপনাদের আমাদের সাথে একটু আসতে হবে। কেন? আপনারা কারা? হায়দার সহমর্মী সুরে বলল। লোক দুজন তাদের আইডি কার্ড বের করে দেখালেন, একজন দুর্নীতি দমন কমিশন থেকে, অন্যজন পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি থেকে। ঠিক তখনই ব্যাংকে প্রবেশ করল জিমহা, কিন্তু এবার আর দামি শাড়িতে নয়, তার সাধারণ সালোয়ার কামিজে। সে শান্তভাবে বলল, চেয়ারম্যান সাহেব, চেকটা নিশ্চয়ই ক্যাশ হয়ে গেছে। হায়দার আর বারেক ভূত দেখার মতো চমকে গেল। তারা বুঝতে পারল তারা এক ভয়ঙ্কর ফাঁদে পা দিয়েছে। জিমহা তার ব্যাগ থেকে একটা ফাইল বের করে অফিসারদের হাতে তুলে দিল। এখানে গতরাতের ভিডিও রেকর্ডিং, তাদের সই করা অঙ্গীকার নামা এবং জাল দলিলের সমস্ত প্রমাণ আছে। আশা করি আপনাদের তদন্তের সুবিধা হবে। হায়দার চেয়ারম্যান আর বারেক মিয়া তখন জিমহার পায়ের উপর আছড়ে পড়ে কান্নাকাটি শুরু করে দিল। আপা, আমাদের মাফ করে দেন, শয়তানের ধোকায় পয়রা ভুল করে ফালাইছি, এবারের মতো আমাদের বাঁচান। জিমহা তাদের দিকে তাকিয়ে শীতল কঠিন গলায় বলল, তোমরা শুধু আমার বাবার জমি চুরি করো নাই, তোমরা এই এলাকার আরও বহু সাধারণ মানুষের স্বপ্ন চুরি করেছ। তোমাদের কোনো ক্ষমা নেই, তোমাদের জায়গা হবে কারাগারে।
পুলিশ তাদের দুজনকেই ধরে নিয়ে গেল। পরে ভূমি অফিসের আরও কয়েকজন কর্মচারী যারা এই জালিয়াতির সাথে জড়িত ছিল, তাদেরও চাকরি গেল এবং আইনের আওতায় আনা হল। সবাই চলে যাওয়ার পর হতবম্ভ ব্যাংক ম্যানেজার জিমহাকে জিজ্ঞেস করলেন, ম্যাডাম, আপনার পরিচয়টা কি? জিমহা তার ব্যাগ থেকে একটা আইডি কার্ড বের করে টেবিলের ওপর রাখল। সোনালি হরফে লেখা, মেজর জিমহা হাসান, বাংলাদেশ সেনাবাহিনী। সে শান্তভাবে বলল, ওনাদের মতো দুর্নীতিবাজ, লোভী আর অশিক্ষিতদের ধরার জন্য আমার আইডি পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার একটি সাধারণ পরিকল্পনা আর আপনাদের সীমাহীন লোভই যথেষ্ট। কয়েক মাস পর জিমহা তার বাবার কবরের পাশে এসে দাঁড়াল। জমিটা এখন দখলমুক্ত। সেখানে সে তার বাবার নামে একটা চ্যারিটেবল ফাউন্ডেশন গড়ে তোলার কাজ শুরু করেছে, যা এলাকার গরিব এবং অসহায় মানুষদের বিনামূল্যে আইনি সহায়তা দেবে। সে তার বাবার কবরের দিকে তাকিয়ে মনে মনে বলল, বাবা, আমি তোমার জানাজায় থাকতে পারিনি, কিন্তু তোমার সম্মানের ওপর কোনো আঁচড়া লাগতে দেইনি। এই মাটির দেনা আমি আমার দিয়ে শোধ করে দিলাম। বন্ধুরা, এই গল্পটি আমাদের প্রত্যেক দেশের সৎ নাগরিকের মনের কথা। দুর্নীতিবাজরা যতই শক্তিশালী হোক না কেন, সততা আর বুদ্ধিমত্তার কাছে তারা একদিন না একদিন পরাজিত হবেই। আসুন, আমরা সবাই নিজের জায়গা থেকে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হই। গল্পটি ভালো লাগলে শেয়ার করুন আর কমেন্ট করে জানান। ধন্যবাদ।